আসসালামু আলাইকুম সম্মানিত বাজার আপডেটের ভাইয়েরা, আজকে হচ্ছে 27 july 2024, রোজ শনিবার। জানিয়ে দিচ্ছি রসুনের বাজারের আপডেট। সম্মানিত ভাইরা, রসুনের বাজারের আপডেট জানতে আমাদের সাথেই থাকুন। রসুনের বাজার আপনারা সবসময় জেনে থাকেন যে আমরা তিন ধরনের কোয়ালিটি দিয়ে থাকি। একটি হচ্ছে মাথা, আরেকটি হচ্ছে মিডিয়াম, আর তৃতীয় নম্বর হচ্ছে কুচি। সম্মানিত ভাইয়েরা, মাথা রসুন আগের মতোই অপরিবর্তিত রয়েছে অনেকটাই আর কি, তবে 100 টাকা বাড়তি আর কি। আগে ছিল 7100 টাকা, আর আজকের বাজারে গিয়েছে হচ্ছে 7200 টাকা। আশা করা যাচ্ছে সামনে দেশের সার্বিক অবস্থা মিলিয়ে হয়তো বাড়বে। আর মিডিয়াম রসুনটা আপনার গিয়েছে হচ্ছে 6700 থেকে 800 টাকা মন। আর হলো যেটা নিম্ন সেটা হচ্ছে 6200 থেকে 300 টাকা মন। আপনারা জানেন যে আমাদের এই এলাকায় সবসময় 41 কেজিতেই মন ধরা হয়। এছাড়াও আরও কিছু ইয়ে থাকে, বাজারের লোকজনকে, তারপরে হিজড়া পাটি আসে, এদেরকে এক্সট্রাভাবে দিয়ে দিতে হয়। তো সম্মানিত ভাইরা, এই ছিল হচ্ছে রসুনের বাজারের আপডেট। এইরকম প্রতিদিন যদি বিভিন্ন পণ্যের বাজার আপডেট পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।